আমাদের উৎসবের মানসিকতা কারোর নেই। আমাদের ডাক্তার বোন, তাকে কিছু নরখাদক, আমি পশুর সঙ্গেও তুলনা করব না, তাতে পশুদেরকে অপমান করা হয়, যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে, ক্ষতবিক্ষত করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, আপনারা সবাই জেনেছেন, দেখেছেন। কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে। আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। ভাবতে পারছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের এই চিকিৎসক বোনের উপরে? ক্ষমা করবেন কেউ? ক্ষমা করবেন? বিচার চাই তো, ফাঁসি দিতে হবে। যারা করেছে শুধু তাই নয়, যে পুলিশ প্রমাণ লোপাট করেছে তাদেরও। লজ্জা লাগে, টালা থানার ওসি গ্রেপ্তার হয়। কোথায় যাবেন আপনি? রক্ষক কি ভক্ষক? অভিশাপে এরা ধ্বংস হবে। হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো? ঈশ্বর আছেন তো? উপর থেকে একজন কেউ দেখছেন তো? এদের অবস্থা কি হয় দেখবেন, এরা গলে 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 মরবে। এদের শেষটা কি হয় শুধু দেখবেন, এদের শেষটা দেখতে থাকবেন, চোখের সামনে দেখতে থাকবেন। পরকাল নয়, এই কালেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।